ভারত পাকিস্তান সংঘর্ষের জেরে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল আইপিএল। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পরে আবার শুরু হতে চলেছে সেই প্রতিযোগিতা। কবে থেকে প্রতিযোগিতা শুরু হতে চলেছে তা জানিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। মাঝে কিছুদিন খেলা বন্ধ থাকায় সূচি নতুনভাবে তৈরি করতে হয়েছে। পরিবর্তিত সেই সূচিও জানিয়ে দিয়েছে বোর্ড। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে, 17ই মে শনিবার থেকে আবার প্রতিযোগিতা শুরু হবে। ফাইনাল 3রা জুন মঙ্গলবার। প্রথম কোয়ালিফায়ার হবে 29শে মে বৃহস্পতিবার। এলিমিনেটর 30শে মে শুক্রবার। দ্বিতীয় কোয়ালিফায়ার 1 জুন রবিবার। গ্রুপ পর্বের ম্যাচগুলির মাঠ জানালেও প্লে অফের খেলা কোথায় হবে তা জানায়নি বোর্ড। সীমান্তে উত্তেজনার মাঝে গত বৃহস্পতিবার ধর্মশালায় দিল্লি বনাম পাঞ্জাব ম্যাচ মাঝপথে বন্ধ করে দিতে হয়। ক্রিকেটারদের বিশেষ ট্রেনে ফিরিয়ে আনা হয়। পরের দিনই আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ করে দেওয়া হয়। গত শনিবার সংঘর্ষ বিরতি ঘোষণা করে ভারত ও পাকিস্তান। জানা যায়, তারপরেই বোর্ডের সঙ্গে যোগাযোগ করে 10 দল। তাদের নিয়ে তাড়াতাড়ি বৈঠকে বসেন বোর্ড কর্তারা। সেখানে ঠিক হয় কবে থেকে আবার প্রতিযোগিতা শুরু হবে।